দিনাজপুরের আদিবাসীদের দুশো বছরের ঐতিহ্যবাহী মিলন মেলা অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে দিনাজপুর থেকে মোহাম্মদ ফয়জার রহমানের প্রতিবেদনে। মেলার নাম মিলন মেলা। এ মেলায় পছন্দের জীবনসঙ্গী খোঁজার জন্য আদিবাসী নারী পুরুষরা সমবেত হতেন। জীবনসঙ্গী পছন্দ হলেই ধর্মীয় শাস্ত্রমতে হয়ে যেত বিয়ে। কালের পরিক্রমায় প্রকাশ্যে এভাবেই বিয়ে না হলেও আদিবাসীদের মিলনে এখনও অনুষ্ঠিত হয়ে আসছে এ মেলা। প্রায় দুশো বছরের ঐতিহ্যবাহী আদিবাসীদের এ মেলা হয়ে আসছে দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জে। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর তরুণ তরুণীদের পাশাপাশি বিভিন্ন ধর্মের মানুষও উপস্থিত হন এ মেলায়।
গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। ফুলের মালা দিয়ে বরণ করা হলো আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই, ছয় নং মিসপাড়া ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আনিসুর রহমান আনিস এবং দশ নং ইউনিয়ন।
প্রায় দুশো বছর ধরে এ মেলার আয়োজন করছেন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ। সাধারণত দুর্গাপূজার বিজয়া দশমীর পরদিন এ মেলা বসে। স্থানীয় প্রবীণ বাসিন্দারা জানান, আগে মেলায় তরুণ তরুণীরা পছন্দের মানুষ খুঁজে পেলে পরিবারের কাছে জানাতেন। পরের বছর মেলায় তাদের নাম পরিচয় তুলে ধরে বিয়ের আয়োজন করা হতো। এখনও অনেকেই মেলায় ছেলেমেয়ের জীবনসঙ্গী খুঁজে পেলে হয়তো বিয়ে দেন, তবে আগের মতো বিয়ে শাদির ব্যাপারগুলো এখন আর নেই। এরপরও ঐতিহ্য ধরে রেখেছেন আয়োজকেরা।
যা কিছু লাগা নির্বাচনে উনি ধানের প্রতি নিয়ে আসবেন এবং ওনাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো, এই আশা ব্যক্ত করে সকলের আমি আমি প্রতি কথা বলে আমার এই আশা ব্যক্ত করে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যারা আদিবাসী ভাইরা আসছেন দূর দূরান্ত থেকে। ঐতিহ্যবাহী আদিবাসী মিলন মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকে আদিবাসী মিলন মেলা শ্রদ্ধাভাজন আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান।
বউমেলা ঘিরে নানা পণ্যের পসরা নিয়ে বসেন বিক্রেতারা। বিদ্যালয়ের মাঠসহ পুরো গোলাপগঞ্জ বাজার এলাকা পরিণত হয় জনসমুদ্রে। জিলাপি, নিমকি, পিঠা, আচার, ফুচকা, চটপটি সহ বিভিন্ন খাদ্য সামগ্রীর দোকানের পাশাপাশি মেয়েদের অলংকারের দোকান, শিশুদের খেলনা সামগ্রী, গৃহস্থলীর নানা সরঞ্জাম, তৈজসপত্র, মাটির তৈরি জিনিস সহ প্রায় দেড় সহস্রাধিক দোকান বসে এ মেলায়।
মেলা উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ। দিনাজপুর ছাড়া পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া জেলা থেকেও অনেক মানুষ মেলায় আসেন। মেলা উপলক্ষে বিদ্যালয়ের মাঠে বসে নাচ গানের আসর। ঢোল, মন্দিরা, কাসর, কারা, হারমোনিয়ামের তালে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ছেলেমেয়েরা দলীয় ও এককভাবে তাদের ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশন করেন।
তাদেরকে কোনো পাশে প্রতি পাশে নিয়ে আসুন, আর পূর্ব পাশের জায়গা খালি করুন। তো মহিলা মানুষ, যত মহিলা আছে ঠিকভাবে আপনারা আমাদেরকে উপভোগ বা নৃত্য পরিবেশন করার জন্য আপনারা সুযোগ দিবেন।
দীর্ঘ প্রায় বিশ থেকে ত্রিশ বছর ধরে এই মেলাটি প্রকাশ্যে জীবনসঙ্গী খোঁজার ঐতিহ্য থেকে সরে এসে মূলত পার্শ্ববর্তী কয়েকটি জেলার আদিবাসীদের ইতিহাস ঐতিহ্য তুলে ধরে একত্রিত হওয়া উপলক্ষ হিসেবে উদযাপিত হয়ে আসছে।
মেলা হয় ঐতিহ্য ঐতিহ্য বলতে আমরা এখানে নাচ গান করি আর অনুষ্ঠান করি।
এখনই উপস্থিত হচ্ছেন মেলার প্রাণবন্ত সম্মানিত
মেয়েদের অনুষ্ঠান হয়, ছেলেদের অনুষ্ঠান হয়, আমরা নৃত্য দেই।
জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই।
তারপরে আবার এখানে ছেলে মেয়েও দেখা দেখি হয়, পছন্দ হয়।
আমরা সকলে করতালি দিয়ে আমরা সকলে করতালি দিয়ে ঘোষণা জানাবো।
আমরা এখানে ঐতিহ্য করি, যখন থেকে আরম্ভ হয় তখন থেকে আমরা এখানে আসি আর এখানে আমরা অনুষ্ঠান করি।
সকলে হাততালির মাধ্যমে আমাদের প্রধান অতিথিকে আমরা আজকের আমাদের অনুষ্ঠানের জন্য।
ঐতিহ্যবাহী আদিবাসী মিলন মেলা, গোলাপগঞ্জ হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। আমি বীরগঞ্জ থানা আদিবাসী সমাজ উন্নয়ন সমিতির অ্যাডক কমিটির সভাপতি। আমাদের এই মিলন মেলা প্রতি বছর হয়, গত বছর হয়েছিল, এবারও হচ্ছে। এই মিলন মেলার আসল উদ্দেশ্য হলো আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের আদিবাসী ভাই ও বোনেরা এখানে মিলিত হয়। বিভিন্ন জায়গায় যে পূজা হয়, দুর্গা পূজা, ওইটা দশমীর দিনে নিজ নিজ এলাকায় তারা মেলা করে। তারপরে দশমীর পরে মেলা এখানে সব বীরগঞ্জ থানা এবং দিনাজপুর তেরোটি থানার লোকজন আমরা এখানে একসঙ্গে সমাবেত হই।
হ্যালো, সাংবাদিক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কিন্তু আমাদের অনুষ্ঠান চালা যাচ্ছি, কারণ আমাদের হাতে একেবারে সময় নেই। ধন্যবাদ।
এখানে আনন্দ, দুর্গা পূজার যে শেষ আনন্দ আমরা এখানে সহভাগিতা করি।
আমাদের মাঝে সংক্ষিপ্ত কিছু বলবার জন্য অনুরোধ করছি বাদল বেসরা, বীরগঞ্জ আদিবাসী।